এবারে তোমাদেরকে দেখাবো খুব লাইট ওয়েটের মধ্যে কিছু পার্লের লহরি এবং নেকলেসের কালেকশন। কারণ এই সুন্দর সুন্দর ডিজাইন গুলো আমাদের শোরুমে একদম নতুন, তাই আমি ভাবলাম আগে তোমাদেরকে দেখিয়ে তারপর আমি ডিসপ্লে করবো। তো চলো, প্রথমেই রয়েছে একটা খুব সুন্দর ডিজাইন, দেখতেই পাচ্ছ একটা কলকার মোটিভের মধ্যে ওপরে ছিলে কাটার কাজ করা রয়েছে পুরো ডিজাইনটা। নিচে কিন্তু এরকম সরু সরু ওয়াটার ড্রপের এক্সটেনশন কিন্তু তোমরা পাচ্ছ, দেখতে কিন্তু অনবদ্য সুন্দর লাগছে। ওয়েট যাচ্ছে কিন্তু মাত্র চার গ্রাম চারশো সাতচল্লিশ মিলিগ্রাম, আর এটির প্রাইস পড়বে অ্যাপ্রক্স আটচল্লিশ হাজার টাকা। চলো নেক্সট দেখে নি আরো একটি কলকা ডিজাইনের মধ্যে কালেকশন। ওপরে কিন্তু ছিলে কাটার কাজ করা রয়েছে এবং নিচে বরফির ডিজাইন যাচ্ছে। ওভারঅল লুকটা কিন্তু খুবই ভালো যাচ্ছে, দেখতেই পাচ্ছ পুরো এরকম বড় বড় সুন্দর কাজ করা রয়েছে, দেখতেও ভালো লাগবে এবং গলায় পরলে, একটা পরলেই মোটামুটি গলা ভরাট লাগবে দেখতে। এটারও কিন্তু ওয়েট রয়েছে মাত্র চার গ্রাম তিনশো তিরানব্বই মিলিগ্রাম, আর এটির প্রাইস যাচ্ছে অ্যাপ্রক্স সাতচল্লিশ হাজার টাকা। নেক্সট তোমাদেরকে দেখাই আরো একটি সিমিলার ডিজাইন, কিন্তু সোনায় যে ডিজাইন গুলো যাচ্ছে এটা কিন্তু একটু আলাদা যাবে। দেখতেই পাচ্ছ একটা কলকা মোটিভের মধ্যে ডিজাইন যাচ্ছে, খুবই সুন্দর একটা ফিনিশিং। আমি তো বলবো এটা জাস্ট মিস করো না, অসম্ভব সুন্দর। এত লাইট ওয়েটের মধ্যে এরকম একটা ডিজাইন আমি বলবো মিস করো না জাস্ট। মাত্র চার গ্রাম একশো পঞ্চাশ মিলিগ্রামে কিন্তু তোমরা এটি পেয়ে যাচ্ছ, আর এটির প্রাইস যাচ্ছে অ্যাপ্রক্স পঁয়তাল্লিশ হাজার টাকা। এই সুন্দর সুন্দর কালেকশন গুলো পেতে হলে কিন্তু New MD Jewellers একবার এসো, ভিজিট করো। আরো প্রচুর কালেকশন আমাদের কাছে রয়েছে। যেহেতু একটা এই ছোট্ট ভিডিওতে এত কিছু দেখানো কখনোই পসিবল নয়, তো আমি চেষ্টা করলাম যেটুকু আমার পক্ষে সম্ভব সেটুকু তোমাদেরকে দেখানো। তোমরা এসো, দেখে নিয়ে পছন্দ করে নিয়ে যাও। এছাড়া যদি তোমরা চাও ঘরে বসে পেতে, তাহলেও কিন্তু তোমরা স্ক্রিনশট নিয়ে অনলাইনে বুকিং করতে পারো। তাহলে চলো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার।